Initiative. I mean, it gives chances.
Now that's gone long as well. Oh, that, oh, that's
Initiative. I mean, it gives
Now that's gone long as well. First wicket. Uh,
Shakib, সাহস থাকলে উপর দিয়ে মার, দেখি তুই কত বড় খেলোয়াড়। কি কইছস? হা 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 হা, তোর কথা এবার হাসি বইতেছে। তুই নাই বুঝেই আমার সাথে পাঙ্গা নিলি, দাঁড়া তোরা ব্যাটিংয়ের মাধ্যমে জবাব দিয়ামু। প্রিয় দর্শক, এরপর যেভাবে ব্যাটিং করেন পুরো হতভম্ব হয়ে যায় সেই বলারটি। হ্যাঁ প্রিয় দর্শক, সে বলারটি জানেই না এটি যে বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তাই তো বাংলাদেশের অন্যান্য খেলোয়াড় যখন প্রস্তুতি নিচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য, সেখানে সাকিব আল হাসান বিদেশি ট্রফি এবং বিদেশি কাপ নেওয়ার জন্য বিদেশি লিগ কাঁপিয়ে বেড়াচ্ছেন। প্রিয় দর্শক, তাই তো তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে জবাব দিয়েছেন সেই বোলারকে। একের পর এক চার ছক্কা, পুরো চার ছক্কা একবারে পুরো মাঠ একবারে কাঁপিয়ে দিয়েছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সেই বোলারটা যদি ভাবতে পারতো যে এই বোলারটি হচ্ছে সাকিব আল হাসান, তার বয়স হয়েছে কিন্তু এখনও তিনি সে ট্রেনিং বলেনি, তাহলে হয়তো বা এরকম চ্যালেঞ্জ ছুড়ে মারল নলে সাকিব আল হাসানকে। আর ছোট্ট সেই বোলারের চ্যালেঞ্জ ছুড়ে ঠিক এভাবে হাসছিলেন সাকিব আল হাসান। কী আর করার, তাকে তো জবাব দিতেই হবে। অসাধারণ ব্যাটিংয়ের মাধ্যমে সেই বোলারকে জবাব দিয়েছেন সাকিব। এটি তো অসাধারণ। হ্যাঁ প্রিয় দর্শক, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
initiative. I mean, it gives chances, you know, for new players also, Canadian players.
বিশ্বসেরা অলরাউন্ডার ঠিক এভাবেই জবাব দিয়েছেন। বিশাল বড় বড় শুরুতেই দুটি ছক্কা মেরে ঠিক সামনে গিয়ে ছক্কা মেরে সেই জবাবটি দিয়েছেন।
now that's gone long as well.
আর এতে একবারে স্টেডিয়ামের মধ্যে পড়ার পর সেই বলটিকে দেখেই পুরো হতভম্ব হয়ে যায় সেই বোলারটি।
First wicket uh,
আর আফসোস করতে থাকে, হায় হায়, আমি কার সাথে পাঙ্গা নিতে গেলাম, তিনি তো নাম্বার ওয়ান অলরাউন্ডার। আর এভাবে একের পর এক বোলিং করতে করতে ঠিক হতাশ হয়ে যায় সেই বোলারটি।
has gone for four.
আর সাকিব তো একের পর এক চার ছক্কা, পিছন দিয়ে ডানে বামে সামনে সব দিকেই শট খেলছেন আর ভাবছেন, হায় রে হায়, তুই ছোট, তোর মতন কতন বলার আমার সাথে পাঙ্গা নিয়ে হেরে গেছে, তুই সেটা জানিস না।
Oh, that's wide.
আর এভাবেই তার সেই বলারটিকে একবার শায়েস্তা করে ছাড়েন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান।
That's been pumped all the way up
প্রিয় দর্শক, সাকিব আল হাসান এরকমই প্রতিটি মাত্রার মধ্যে ছাড়িয়ে গেলে সাকিব ঠান্ডা মাথায় তাদেরকে একবার পরিষ্কার করে দিন, সেটির যেন জলজ্বলন্ত প্রমাণ এই ম্যাচের মাধ্যমে সেই বোলারটির সেই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করা এবং সেই বোলারকে ঠান্ডা মাথায় তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে জবাব দেওয়া। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের এরকম তুফানি ব্যাটিং প্রায় সময় দেখা যায়। ইতিমধ্যে আপনারা জানেন যে সাকিব আল হাসান হয়তোবা চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারছেন না কিছু অসুবিধার কারণে, কিন্তু বিদেশি লিগের মধ্যে অসাধারণ, অতুলনীয়।
in the air and out.
কিন্তু শেষ পর্যন্ত থাকতে পারলেন না সাকিব, তেরো বলে ছাব্বিশ রান করে একবারে সাজ করে ফিরে যায়। তবে সাকিব আল হাসান দেখিয়ে দিয়েছেন তিনি যে কীরকম একটা জিনিস। বর্তমান সময়ে সাকিব তামিম উত্তেজনা বেড়েই চলেছে। প্রিয় দর্শক, আপনি কাকে সাপোর্ট করছেন? সাকিবকে সাপোর্ট করলে প্লিজ সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে যান। আর যদি তামিম ইকবালকে পছন্দ করে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার সাথে থাকুন। দেখি বাংলাদেশে কার ভক্ত বেশি, সাকিব নাকি তামিমের?